নমস্কার, আপনারা দেখছেন Information Insight আর আপনাদের সঙ্গে রয়েছে আমি রাই। Mumbai য়ের লীলাবতী হাসপাতালে ভর্তি অভিনেতা Saif Ali Khan. এছাড়াও হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, সাইফের শরীর থেকে প্রায় 2 থেকে 3 ইঞ্চের একটি ধারালো বস্তু দিয়ে আঘাত করা হয়েছে। এছাড়াও চিকিৎসকরা জানিয়েছেন যে ওটা ছুরিরই ভাঙা অংশ। পাশাপাশি আরো জানা গিয়েছে, অভিনেতার শরীরে 6টি ক্ষত রয়েছে আর এর মধ্যে 2টি ক্ষত বেশ গভীর। Saif Ali Khan শিরদাঁড়ার কাছেও আঘাত পেয়েছেন বলে জানিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ। এছাড়াও আরো জানা গিয়েছে হাসপাতাল সূত্রে কি জানা গিয়েছে না, হাসপাতাল সূত্রে জানা গিয়েছে যে ইতিমধ্যেই অভিনেতার শরীর থেকে ছুরির অংশ বার করেছেন চিকিৎসকেরা। পাশাপাশি সাইফের স্নায়ুর অস্ত্রোপচারও সফলভাবে শেষ হয়েছে। আর এখন অভিনেতার কসমেটিক সার্জারি করেছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। আপনারা যেমনটা জানেন যে গতকাল বুধবার রাত 2টো নাগাদ সাইফের বাড়িতে হানা দেয় দুষ্কৃতীরা। ডাকাতির উদ্দেশ্যেই এই হানা বলে প্রাথমিকভাবে জানা গিয়েছে, প্রাথমিকভাবে জানিয়েছেন পুলিশ। এক দুষ্কৃতী সাইফকে ছুরি দিয়ে কোপায় বলে জানা গিয়েছে, পাশাপাশি অভিযোগ এমনটাই। আর এরপরেই জখম অভিনেতাকে অর্থাৎ সাইফ আলী খানকে ভর্তি করানো হয় Mumbai য়ের লীলাবতী হাসপাতালে। এছাড়াও জানা গিয়েছে যে আটক হওয়া 3 জনই অর্থাৎ যারা এই হামলাটি করেছেন সেই অভিনেতার বাড়িতে অর্থাৎ সাইফ আলী খানের বাড়িতে, তারা কিন্তু সাইফ আলী খানের বাড়িতেই কাজ করেন। এই হামলার প্রকৃত কারণ খুঁজছে পুলিশ।